আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। শান্তিরক্ষী মিশনে বাংলাদেশ আর্মি কেমন ভূমিকা রেখেছে সেটাই জানবো আজকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। দশ জানুয়ারি দুই হাজার উনিশ সেন্ট্রাল রিপাবলিক অব আফ্রিকার একটি অন্যতম শহর বাম্বারিতে হঠাৎ আক্রমণ করে বসে সেই অঞ্চলে থাকা সরকার বিরোধী সন্ত্রাসী সংগঠন United for Peace in Central Africa U P C. আক্রমণের মূল লক্ষ্য ছিল সেখানে থাকা সাধারণ জনগণ থেকে আদায় করা ট্যাক্সের অর্থ চুরি এবং জিম্মি করে চাঁদা আদায় করা, সেই সাথে সেই অঞ্চলের দখল নেওয়া। এই হামলায় অংশ নেয় ইউপিসি সন্ত্রাসী সংগঠনের বিশ থেকে পঁচিশ জন সশস্ত্র সামরিক প্রশিক্ষণপ্রাপ্ত যোদ্ধা, যারা heavy machine gun, rocket launcher সহ ঢুকে পড়ে বাম্বারি শহরে, সেই সাথে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। তাদের হামলায় মারা যায় দুইজন পুলিশ সদস্য সহ স্থানীয় বাসিন্দা এবং আহত হন আরও অনেকে। এমন অবস্থায় দ্রুত সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সবচাইতে কাছের শান্তিরক্ষী বেস থেকে মোতায়েন করা হয় পর্তুগিজ স্পেশাল প্যারাট্রুপারদের একটি দল, যাদের সাথে আরও যুক্ত হয় সেন্ট্রাল রিপাবলিক অব আফ্রিকার একটি সশস্ত্র বাহিনী, যারা মূলত ছিল রাশিয়ান একটি ভাড়াটে সেনা দল। শুরু হয়ে যায় দুই পক্ষের সংঘর্ষ। দুই পক্ষের মধ্যে ব্যাপক গোলাগুলি হয় এবং দুই পক্ষের অন্তত তিরিশ জন সদস্য গানফাইটে মারা যায় এবং দশ জন গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। এই সময় সরকারি এক টুইটের মাধ্যমে জানানো হয়, এই হামলায় অন্তত বিশ জন অস্ত্রধারী সন্ত্রাসী মারা গেছেন এবং সেই সাথে কিছু সাধারণ নাগরিক মারা যাওয়ার কথা বলা হয়। মার্কিন গণমাধ্যমের তথ্য অনুসারে এই সময় ইউপিসির অপারেশন কমান্ডার জেনারেল বেলো গুরুতর আহত হন বলে জানানো হয়। কিছু সময়ের জন্য দুই পক্ষের যুদ্ধ থেমে গেলেও এগারো জানুয়ারি দুই হাজার উনিশ পর্তুগিজ স্পেশাল ফোর্স, নেপালি সেনাবাহিনীর একটি ছোট দল এবং রাশিয়ান মার্সেনারি সৈনিকদের একটি দলের ওপর দায়িত্ব পড়ে সেই অঞ্চলকে দ্রুত শত্রুমুক্ত করার। এই অপারেশনে প্রথমবারের মতো ফ্রেঞ্চ বিমান বাহিনীর দুইটি মিরেজ টু থাউজেন্ড যুদ্ধবিমানকে আকাশ থেকে এয়ার সাপোর্ট দেওয়ার দায়িত্ব প্রদান করা হয়। সেন্ট্রাল রিপাবলিক অফ আফ্রিকার প্রতিবেশী দেশ চাদ থেকে দুইটি Mirage two thousand jet fighter উড্ডয়ন করে এবং সেই অঞ্চল জুড়ে বিমান হামলা শুরু হয়। ফাইটারগুলো চার ঘন্টার বেশি সময় ধরে আকাশে অবস্থান করে পর্তুগিজ এবং রাশিয়ার মার্সেনারি সৈনিক দলকে এয়ার সাপোর্ট প্রদান করতে থাকে। এই সময় বিমানগুলিকে আকাশে জ্বালানি সরবরাহ করতে একটি K C one three five air refueller মিশনে যুক্ত করা হয়। প্রায় আট ঘন্টা চলা এই অপারেশনে দুই পক্ষেরই ব্যাপক হতাহতের ঘটনা ঘটে এবং অনেক সিভিলিয়ান আহত হন। কিন্তু এয়ার সাপোর্ট থাকার পরেও পর্তুগিজ সেনাবাহিনীর স্পেশাল ফোর্স সেখানে খুব বেশি সুবিধা পেতে ব্যর্থ হয়।
সেখান থেকে জিম্মিদের উদ্ধার করা তাদের পক্ষে সম্ভব হয়নি। এরপর কিছু সময় পরিবেশ শান্ত থাকলেও সেখানে পুনরায় অপারেশন চালানোর অনুমতি দেয় জাতিসংঘ। পর্তুগিজ স্পেশাল ফোর্স এবং রাশিয়ান মার্সেনারি গ্রুপের ব্যর্থতার পর এবার অপারেশনের দায়িত্ব দেওয়া হয় বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্স প্যারাকমান্ডো ইউনিটকে। এই অঞ্চলকে শত্রুমুক্ত করে সেখানে আটকে পড়া নাগরিকদের নিরাপদে উদ্ধার করাই ছিল বাংলাদেশের স্পেশাল ফোর্সের মূল দায়িত্ব। চোদ্দ জানুয়ারি দুই হাজার উনিশ মিনুস্কা ফোর্স কমান্ডার থেকে একটি অর্ডার আসে বাংলাদেশ সেনাবাহিনী স্পেশাল ফোর্স ব্যাটালিয়ন তিনের কাছে। দ্রুততম সময়ে সেই অঞ্চলে থাকা একটি পুরোপুরি সামরিকভাবে প্রশিক্ষণপ্রাপ্ত সন্ত্রাসী সংগঠনের সাথে সম্মুখযুদ্ধ করতে হবে। আদেশ পাওয়া মাত্র বাংলাদেশ স্পেশাল ফোর্স ব্যাটালিয়ন তিনের ক্যাপ্টেন তারেক আহমেদ পৌঁছে যান বাম্বারি শহরে। ষোলোই জানুয়ারি দুই হাজার উনিশ সকালে পাকিস্তানি এয়ারফোর্সের একটি এমআই ওয়ান সেভেন হেলিকপ্টার থেকে সেই অঞ্চলের ওপর দিয়ে রিকন মিশন পরিচালনা করেন ক্যাপ্টেন তারিক। এ সময় মিনুস্কার অধীনে থাকা সার্ভেলেন্স ড্রোন থেকে সংগ্রহ করা ছবিতে দেখা যায় ইউপিসি সন্ত্রাসী দলের তিরিশ থেকে চল্লিশ জন সদস্য ভারী অস্ত্রসহ ওই অঞ্চলে বিভিন্ন স্থানে অবস্থান নিয়েছে। সতেরো জানুয়ারি দুই হাজার উনিশ বাংলাদেশ সেনাবাহিনী স্পেশাল ফোর্স প্যারাকমান্ডো ইউনিটের একটি দল ক্যাপ্টেন তারিক আহমেদের নেতৃত্বে অপারেশন শুরু করে। এ সময় ব্যাকআপ হিসাবে নেপালি সেনাবাহিনীর একটি দল যুক্ত হয়। পর্তুগিজ, রাশিয়ান এবং ফ্রেঞ্চ বিমান বাহিনীর সম্মিলিত আক্রমণ ব্যর্থ হলেও বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ফোর্স অপারেশন পরিচালনায় প্রথমবারের মতো নিজেদের সফলতা দেখায়। Bangladesh special force paracommando unit ban S F three এর নেতৃত্বে সকাল আটটায় অপারেশন শুরু হয়। এই সময় অপারেশনে Portuguese special force paracommando unit এবং নেপালি সেনাবাহিনীর সদস্যগণ বাংলাদেশের নেতৃত্বে সেখানে একযোগে আক্রমণ শুরু করে।
স্যারের সামনে যা, স্যারের সামনে যা। ওই যা বিল্ডিং এর পাশে যা। যাও না, ফুল ডাউন না। Move move move.
সিঙ্গেল ফায়ার দিয়ে ঢুক। দাঁড়ান দাঁড়ান।
আট ঘন্টা চলা তুমুল সংঘর্ষে ইউপিসি সন্ত্রাসী সংগঠনের ব্যাপক ক্ষতি সাধন করা হয়। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সন্ত্রাসীদের অধীনে থাকা দুইটি অঞ্চলকে মুক্ত করতে সক্ষম হন এবং তাদের বিভিন্ন অস্ত্র ধ্বংস করে দেওয়া হয়। এ সময় বাংলাদেশের স্পেশাল ফোর্সের সদস্যগণ সন্ত্রাসীর হাতে থাকা ভারী অস্ত্রের মুখোমুখি হন। তবে এই সংঘর্ষে বাংলাদেশি দলটির কেউ হতাহত হননি। এই অপারেশনে সন্ত্রাসীদের হাতে আটক থাকা একশো পঞ্চাশ জন জিম্মিকে উদ্ধার করে প্যারা কমান্ডোরা। অন্যদিকে ইউপিসি সন্ত্রাসী দলটির তিরিশ থেকে চল্লিশ জন সদস্য নিহত হয়। অপারেশন চলাকালীন সময়ে বাংলাদেশ বিমান বাহিনীর হেলিকপ্টারগুলো এয়ার সাপোর্ট প্রদান এবং মেডিকেল ইভ্যাক মিশনে যুক্ত হয়। উনিশ জানুয়ারি দুই হাজার উনিশ সেন্ট্রাল রিপাবলিক অব আফ্রিকার বাম্বারি শহরকে শত্রুমুক্ত ঘোষণা করেন operation commander major Mohammad Shahidul Islam. পরপর তিনটি দেশের ব্যর্থতার পর বাংলাদেশের স্পেশাল ফোর্সের দামাল ছেলেরা এই অঞ্চলকে শত্রুমুক্ত করে অনন্য নজির স্থাপন করে। বাংলাদেশ স্পেশাল ফোর্সের এই সফল অপারেশনের জন্য জাতিসংঘ এবং সেন্ট্রাল আফ্রিকার সরকার থেকে বাংলাদেশ সেনাবাহিনীর ভূয়সী প্রশংসা করা হয়। তাই আমাদের প্রত্যেকেরই মনে রাখা উচিত, মিয়ানমারের রোহিঙ্গা ইস্যুতে আর দাদাদের বর্ডার কিলিং ইস্যুতে আমরা পররাষ্ট্রনীতি আর কৌশলী অবস্থান নিয়ে চুপ থাকলেও আমাদের দামাল ছেলেরা কিন্তু ঘুমন্ত বাঘ, এদের খোঁচাবেন না, জাগলে ভরে দেবে। আর প্রতিবেশীদের উদ্দেশ্যে বলতে গেলে আমাদের দেশে যতজন শহীদ রয়েছে আপনাদের তত আর্মিও নেই। বারো বছরের মুক্তিযোদ্ধা লালু মিয়ার দেশ এই বাংলাদেশ। এদেশের মায়েরা সাত বীরশ্রেষ্ঠ রুমি, বদি, মঞ্জুদের জন্ম দেয়। That is only the trailer. আমরা সাইজে ছোট, পকেট সাইজ ডিনামাইট, ফাটলে উড়া যাইবা মোনা। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে খুব দ্রুতই হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনফরমেটিভ বাংলার সাথেই থাকুন। দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।